কিছুদিন আগে একটি বাফেট রেস্টুরেন্টে গিয়েছিলাম ডিনার করতে। ওখানে গিয়ে আমি যেসব এক্সপিরিয়েন্সের সম্মুখীন হলাম, আমি আজকে সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সামনে শেয়ার করব। আমার মনে হয় আপনারাও কম বেশি এই এক্সপিরিয়েন্সগুলোর সম্মুখীন হয়েছেন। আমরা যথারীতি রেস্টুরেন্টে গিয়ে হাজির হলাম। প্রথম যে ঘটনাটা ঘটলো সেটা হলো, ওনারা নির্দিষ্ট টাইমে পনেরো মিনিট পরে খাবার পরিবেশন শুরু করলো। বুঝেন আপনারা। তারপরে কি হলো? তারপরে খাবার পরিবেশন করার পরে এই ধরুন half an hour, half an আওয়ারের মধ্যে দু একটি আইটেম দেখা গেল যে শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গেছে এটা কোনো বড় বিষয় না, কিন্তু সেটা রিফিল তো করতে হবে সঙ্গে সঙ্গে। কিন্তু সেই রিফিল করতেও তাদের অনেক সময় লেগে গেছে। তারপরে কি হলো? তারপরে দেখা গেল প্লেট নাই, হঠাৎ করে সব প্লেট উধাও হয়ে গেছে। প্লেট নাই, মানুষজন দাঁড়িয়ে আছে প্লেটের জন্য। তো আপনি বুঝেন কি অবস্থা। তো সেই প্লেট দিতে দিতে তাদের বেশ সময় চলে গেল। আবার কি হলো? আবার দেখা গেল মানে খাবার দেওয়ার সময় শেষ হলো দশটায়, তারা প্রায় এক ঘন্টা আগেই দেখা গেল জুস কর্নারে জুস নেই, বাচ্চারা জুস খেতে চাচ্ছে, অথচ নির্দিষ্ট সেই জুস নেই। জিজ্ঞেস করলাম জুস দেওয়া যাবে কিনা, তারা বললো সরি স্যার, জুস তো শেষ হয়ে গিয়েছে, আজকের মতো আর দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমি এই এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সামনে শেয়ার করলাম এই কারণে, আসলে এই এক্সপিরিয়েন্স থেকে অনেক কিছু শেখার আছে। এই এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়তো আপনারা অনেকেই হয়েছেন। তো এই অবজারভেশন গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই অবজারভেশন থেকে কাস্টমার সার্ভিস উন্নত করার অনেকগুলো scope আছে। যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি তারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝেন তাহলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়েছি, আপনারা সরাসরি আপনাদের যে কোনো এক্সপিরিয়েন্স থাকে আমাকে জানাতে পারেন। হয়তো দেখা যাবে আপনার এই এক্সপিরিয়েন্স নিয়েই ভবিষ্যতে কোনো ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।